চালুর মাত্র 2 বছরের মাথায় বেহাল দশা সিলেটের Kadamtali বাস টার্মিনালের। ভেঙে গেছে যাত্রীদের চেয়ার, নষ্ট লাইট, ফ্যান। ইজারাদারদের রক্ষণাবেক্ষণের অভাবেই এমন দশা, অভিযোগ যাত্রীদের। এদিকে টার্মিনালের ধারণ ক্ষমতা কম, তাই সড়কে বাস রাখার দেখা দিচ্ছে যানজট। টার্মিনালটি সম্প্রসারণের প্রস্তাব দেওয়া হয়েছে, জানিয়েছে সিটি কর্পোরেশন।
সিলেটের কদমতলীতে ২০২৩ সালে ফেব্রুয়ারিতে চালু হয় নান্দনিক বাস টার্মিনাল। ১১৭ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই টার্মিনালে আছে যাত্রীদের আধুনিক বিশ্রামাগার, ভিআইপি কক্ষ, নামাজের ঘরসহ নানা সুবিধা। তবে চালুর ২ বছরের মাথায় এটির বেহাল দশা। টার্মিনালের দেয়ালে দেখা দিয়েছে ফাটল, ভেঙে গেছে চেয়ার, অনেক লাইট ও ফ্যান নষ্ট। ১৩০টি সিসিটিভি ক্যামেরার বেশিরভাগই বিকল, ওয়াচ টাওয়ারটিও পরিত্যক্ত। বিভিন্ন সেবার জন্য ইজারাদার টাকা আদায় করলেও রক্ষণাবেক্ষণের নজর না দেয় এমন বেহাল দশা, অভিযোগ যাত্রী ও চালকদের।
যতগুলো সিসি ক্যামেরা আছে ওগুলো নষ্ট, তারপর লাইটেরও এখানে সুব্যবস্থা নেই, তারপর এখানে আসলে দেখা যায় বাজে আড্ডা, সব কিছু মিলিয়ে আসলে আমরা এখানে নিরাপদ অনুভব করছি না।
বসতে ইচ্ছে হচ্ছে না। দেখেন লক্কর জকর মার্কা ফ্যানগুলো দেখেন, ময়লার আবর্জনা স্তূপ পড়ে আছে।
গত বছর টার্মিনালটি ইজারা নেন ব্যবসায়ী সেলিম আহমেদ। টার্মিনালের অবকাঠামো দুর্বল এবং চেয়ার, ফ্যানসহ বিভিন্ন জিনিস নিম্নমানের দাবি তার।
বারবার আমি লিখিত দিছি সিটি কর্পোরেশন বরাবর যে একটু যদি বাতাস দেয় তে গ্লাস ভাঙ্গিয়া পড়ে যায়। এলা কয়েকটা দুর্ঘটনাও ঘটছে।
সিলেটে দিনে ৮০০ বাস চললেও টার্মিনালের ধারণ ক্ষমতা মাত্র ২৮০টি। এ কারণে সড়কে যানজট সৃষ্টি হচ্ছে। সংকট নিরসনে টার্মিনাল সম্প্রসারণের প্রস্তাব করেছে সিটি কর্পোরেশন।
ইজারাদারকে নিয়েও আমরা কিন্তু এই বিষয়গুলো তাকে ব্রিফ করছি, কিন্তু আসলে তারাও সঠিকভাবে দায়িত্বগুলো পালন করতেছে না। এবং আমাদেরও বাজার শাখা সিটি রাজস্ব বিভাগ এই ব্যবস্থা করে থাকে এবং ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে তাদেরকে আমরা টেকনিক্যাল সাপোর্ট দিই। আমরা নিজেরা উদ্যোগ নিয়ে একটা ফাইল উপস্থাপন করছি আর।
বাস টার্মিনালটি দ্রুত সংস্কার করে নাগরিক সেবা নিশ্চিতের দাবি সিলেটবাসীর। Independent news.